আর যারা HSC 26 ব্যাচের ক্যান্ডিডেট আছে এবং 25 ব্যাচের ক্যান্ডিডেট আছে, তোমাদের জন্য আমাদের একটি HSC special batch চালু করা হয়েছে। তো আমাদের HSC special ব্যাচে তোমরা যদি ভর্তি হতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো এবং আজই ভর্তি হয়ে যাও। তোমাদের প্রত্যেকটা ক্লাস সুন্দরভাবে প্রত্যেক সপ্তাহে ক্লাস নেওয়া হবে 4 দিন করে, ঠিক আছে? 4 দিন করে ক্লাস নেওয়া হবে, রাত 7টার পর থেকে ক্লাস নেওয়া হবে এবং তোমাদের হচ্ছে পরবর্তীভাবে ক্লাসগুলো একটা পর্যায়ে শেষ করে দিব। আমাদের ক্লাসের মধ্যে থাকবে তোমাদের হচ্ছে রেকর্ডিং ক্লাস পাবা, তোমাদের যখন জুমের মাধ্যমে বা ফেসবুক গ্রুপের মাধ্যমে তোমাদের ক্লাস নেওয়া হবে, ঠিক আছে? ক্লাস নেওয়ার পরে আবার তোমাদের একটা রেকর্ডিং ক্লাসগুলো দিয়ে দিব, পরবর্তীভাবে রেকর্ডিং ক্লাস দিব, শিট দিব, তাহলে তোমাদের অনেক উপকৃত হতে পারবা। তো দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের কেয়ারিং টিচিং সেন্টারের পাশেই থাকো। অসংখ্য ধন্যবাদ সবাইকে।